হাসরের ময়দানে আমি আপনি যখন দেখতে পারবো আমাদের বিশাল বিশাল নেক আমলগুলো, আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি যাবতীয় অনেক বড় বড় নেক আমলগুলো কোনো উপকারে আসছে না। ওই সময় বান্দার হা হুতাশ আর পেরেশানির কোনো কিচ্ছু বাকি থাকবে না। সে প্রচণ্ড চিন্তায় নিমগ্ন হয়ে যাবে যে দুনিয়াতে আমি এত বড় বড় নেক আমল করলাম, অথচ আজকে এই নেক আমলগুলো একেবারে জিরো। এর কারণ ওই আমলের মধ্যে লিল্লাহিয়াত, মানে আল্লাহর জন্য সেই আমলগুলো করা হয়নি, ইখলাসের সাথে সেই আমলগুলো করা হয়নি। এজন্য কাল হাসরের ময়দানে সেই নেক আমলগুলো আমাদের কোনোই কাজে আসবে না। বিগত জুমুয়াতে এ বিষয়ে অনেক আলোচনা করা হয়েছে, আপনারা শুনেছেন, জেনেছেন। তাহলে আমাদের সর্বপ্রথম যে কোনো নেক আমল করি না কেন সেইটা হবে লিল্লাহিয়াত, আল্লাহর জন্য এবং একনিষ্ঠতার সাথে, ইখলাসের সাথে। আমল যদি ইখলাসের সাথে না হয় সে আমল আল্লাহর দরবারে মঞ্জুর হবে না, গ্রহণীয় হবে না, কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে কেবল একনিষ্ঠভাবে আমার ইবাদত করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। তারা একনিষ্ঠভাবে আমার অভিমুখী হবে, নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে, আর এটাই হলো আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে পরিপূর্ণ দিন বা জীবন ব্যবস্থা। তাহলে আমরা আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছেন ইবাদত করো, কিন্তু ইবাদতটা যেন শুধুমাত্র আল্লাহকে খুশি করানোর জন্যই হয়। এখানে দ্বিতীয় কোনো উদ্দেশ্য থাকলে, মানুষকে খুশি করানোর জন্য হলে মানুষ বাহবা দিবে, এই ধরনের ভালো বলবে, নামাজি বলবে, হাজি সাহেব বলবে, গাজী সাহেব বলবে, কুরবানি দাতা বলবে, এই ধরনের নিয়ত যদি থাকে তাহলে ইবাদত শেষ, একেবারে জিরো। সেই ইবাদত কাল হাসরের ময়দানে আপনার নাজাতের জন্য ওসিলা হবে না, জরিয়া হবে না।
এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দার বাহ্যিক চেহারা সুরত দেখেন না, দেখেন বান্দার কলব, বান্দার নেক আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কারো বাহ্যিক চেহারা সুরতের দিকে তাকান না, তোমাদের ধন সম্পদ কার কত আছে আল্লাহ তা দেখেন না। আল্লাহ রাব্বুল আলামিন যা দেখেন তা হচ্ছে তোমার অন্তর এবং একনিষ্ঠতার সাথে নেক আমল। এজন্যই হুজ্জাতুল ইসলাম ইমামে গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি চমৎকার একটি ওয়াকিয়া ঘটনা তিনি তার কিতাবে উল্লেখ করেছেন। কোন এক জামানায় এক এলাকায় একটা বিশাল বড় গাছের পূজা করা হতো। ওই এলাকায় আল্লাহর এক আবেদ বান্দা ছিলেন, পরহেজগার বান্দা ছিলেন। তার কাছে যখন এই খবরটা পৌঁছলো যে অমুক এলাকায় গাছের পূজা করা হয়, তিনি একটা কুঠার হাতে নিয়ে সেই গাছটাকে কেটে ফেলার জন্য রওনা হলেন। পথিমধ্যে ইবলিশ শয়তান এক মানুষের সুরত ধরে ওই লোকটার কাছে আসলো, এসে বলল, আপনি কোথায় যাচ্ছেন? বলল, মানুষ যেই গাছটার পূজা করে সেই গাছটাকে কেটে ফেলার জন্য আমি, উপড়িয়ে ফেলার জন্য আমি কুঠার হাতে নিয়ে সেদিকে রওনা হচ্ছি। শয়তান তাকে বাধা দিল। এক পর্যায়ে হাতাহাতি বাদানুবাদ হয়ে গেল, লড়াই হয়ে গেল। এবার আল্লাহর সেই বান্দা শয়তানকে ধস্তাধস্তি করার পর ইবলিশ শয়তানকে পরাস্ত করে ফেলল। ইবলিশ শয়তানকে সে মোকাবেলায়, শয়তানের মোকাবেলায় জয়ী হয়ে গেল। ইবলিশ এক পর্যায়ে বলল, আল্লাহর এই নেক বান্দার সাথে শক্তি প্রয়োগ করে আমি বিজয়ী হতে পারবো না, একে যদি পরাস্ত করতে হয় আমার অন্য কোনো পন্থা অবলম্বন করতে হবে। ইবলিশ শয়তান বলল, ভাই দেখো, তুমি তো গরিব মানুষ, মানুষ গাছের পূজা করে, তুমি একটা গাছ কেটে ফেলবা, মানুষ আরো তিনটা লাগাবে, পূজা চলতেই থাকবে। তো তার কি বড়, তার থেকে আমি তোমাকে একটা সুন্দর পরামর্শ দেই, তা হচ্ছে তুমি গাছটা না কেটে তুমি বাড়িতে চলে যাও, আমি তোমাকে প্রতিদিন দুইটা করে স্বর্ণ মুদ্রা দেব, এইটা দিয়ে তুমি তোমার নিজের সংসারও চালাতে পারবে এবং গরিব অসহায় মানুষের মধ্যেও এই টাকা তুমি খরচ করতে পারবে, দান করতে পারবে। লোকটা শয়তানের এই ধোকায় বোকা হয়ে সে বাড়িতে চলে গেল। পরপর সকালবেলা ঘুম থেকে উঠে দেখে যে সত্যিই তার বালিশের নিচে দুইটা স্বর্ণ মুদ্রা। পরের দিন দেখে আসলেই বালিশের নিচে স্বর্ণ মুদ্রা। এভাবে কয়েকদিন চলতে লাগলো। হঠাৎ করে একদিন দেখে তার বালিশে আর স্বর্ণ মুদ্রা নাই, টাকা শয়তান আর দেয় না। এবার সেই বৃদ্ধ লোকটা কুঠার হাতে নিয়ে আবার সেই গাছটা কাটার জন্য রওনা দিল। পথিমধ্যে শয়তানের সাথে আবার বাদানুবাদ শুরু হয়ে গেল। এক পর্যায়ে মল্লযুদ্ধ হয়ে গেল। এবার ইবলিশ শয়তানকে আল্লাহর সেই বান্দা পরাস্ত করতে পারছে না, ইবলিশ শয়তান জয়ী হয়ে গেল। আল্লাহর সেই অলি বান্দা লোকটি বলল, আজকে কিভাবে তুমি আমার উপর জয়ী হলে? আমি তো এর আগে তোমার সাথে লড়াই করে আমি জয় হয়েছিলাম। ইবলিশ শয়তান বলল, রে আল্লাহর বান্দা শোনো, তুমি যেদিন প্রথম আমার উপর জয়লাভ করেছিলে ওই দিন তোমার উদ্দেশ্য ছিল ইখলাস, আল্লাহকে খুশি করার জন্য তুমি গাছটি কাটার জন্য এসেছিলে। আজকে তোমার উদ্দেশ্য হলো তুমি দুনিয়া পাওয়া, অর্থ লোভ। তুমি তোমার বালিশের নিচে দুটো স্বর্ণের মুদ্রা পাওনি, এই স্বর্ণের মুদ্রাকে তুমি পাওয়ার জন্য, মূলত স্বর্ণের মুদ্রা হাসিল করার জন্য তুমি এসেছ, তোমার রাগটাকে গাছ কাটার জন্য, তোমার রাগটাকে ঝাড়ছো তুমি গাছ কাটার জন্য। মূলত তোমার উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টির জন্য, দ্বিতীয়বার নয়। দুনিয়া পাওয়ার জন্য তোমার ইখলাস নষ্ট হয়ে গিয়েছে, তোমার লিল্লাহিয়াত নষ্ট হয়ে গিয়েছে, যেই কারণে তুমি আজকে আমি শয়তানের উপর বিজয় লাভ করতে পারোনি। তাহলে দেখুন, ইখলাস, লিল্লাহিয়াত, আল্লাহর জন্য যদি কোনো কাজ করা হয় ওখানে আল্লাহর রহমত আসে। যখনই সেইখানে দুনিয়া ঢুকে যায় তখনই লিল্লাহিয়াত চলে যায়, ইখলাস নষ্ট হয়ে যায়। এজন্য আমাদের প্রত্যেকটি কাজ করতে হবে ইখলাসের সাথে, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য।